এই বিশেষ অনুষ্ঠানে একজনের সাথে পেয়েছি একজনকে। আপনার নাম পরিচয়টা একটু জানান।
আর কাবেরী হাইত।
কোথা থেকে আসছেন?
আমি আছি উত্তর পীরপুর থেকে,
আচ্ছা, সেটা কোন জেলায়?
এই হাওড়া জেলায়।
আচ্ছা, আপনি এখানে ঠিক কেন এসছেন, এটা আপনি কারণটা যদি।
আমি এসেছি আমার গুরুদেবের বাড়িতে।
উমানন্দ শাস্ত্রী, তাকে ঠিক কিভাবে দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাবা গুরুদেবের চয়েতে দেখি। হ্যাঁ, গুরুদেব
আজকের এই বিশেষ দিনে আসতে পেরে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগছে।
প্রতি বছর আসেন?
না, আমি এই প্রথম আসছি।
প্রথমবার?
হ্যাঁ, এসে আমার খুবই ভালো লাগছে।
আপনার মতো এরকম অনেকেই আজকে এসছেন, সেটা দেখে কেমন লাগে?
হ্যাঁ, আরোই ভালো লাগছে,
আর এই বিভিন্ন শাস্ত্রীয় কাজকর্ম, পূজা পাঠ এগুলো দেখে কি অভিজ্ঞতা হল?
খুবই ভালো লাগছে আসতে পেরে এখানে।
তাহলে প্রতি বছর আসার ইচ্ছা কি তৈরি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাবতেই পারিনি এখানে যে এত এরকমভাবে আয়োজন হচ্ছে। আসে নতুন আসছি তো, খুবই ভালো লাগছে।
আরও একজন আছেন, তিনিও আজকে এসছেন এখানে এই আনন্দ অনুষ্ঠানে। আপনার নামটা কি?
আমার নাম বিধানচন্দ্র হাইত।
আপনি এখানে কি আগে এসছেন?
না, এই প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এত লোকের আয়োজন আমি ভাবতে পারিনি।
এরকম বিভিন্ন পর্যায়ক্রমে পূজা পাঠ এর আগে আপনি
হ্যাঁ, দেখেছি বাবার পুজো আমি অনেকবার বহুবার অনেক জায়গাতেই দেখেছি, যেখানে যান আমি যাই মোটামুটি দেখি পুজো সেখানে।
ওনার সাথে, অর্থাৎ উমানন্দ শাস্ত্রী,
না, খবর পেলে যাই মোটামুটি ওনার যেখানে মোটামুটি। আর আমাদের ওখানে যে কোনো বড় ধরনের পুজো, হ্যাঁ, যান উনি, ওনাকে বলেন অনেকেই।
আপনি নিজে একজন ভক্ত মানুষ, এরকম পূজা পাঠের খবর পেলে বিভিন্ন জায়গায় পৌঁছে যান, প্লাস উমানন্দ শাস্ত্রীজি যেখানে পৌঁছান তার পৌরোহিত্য কর্মের জন্যে আপনি পৌঁছে, তো তার প্রতি আপনার এই এত অনুরাগ ভালোবাসা কেন?
হ্যাঁ, না, ওনার যেসব পুজোর পদ্ধতি এগুলো খুব ভালো লাগে, ওই জন্য খুব ভালো লাগে, ওই জন্যই। হ্যাঁ,
কখনো কোনো সমস্যা নিয়ে তার কাছে এসছেন?
না, সমস্যা নিয়ে আসেনি,
এমনি তার মানে অনুরাগী আপনি, মানে ভালো লাগে তাকে, পুজো পাঠ তো এগুলো আরও বেশি আকর্ষিত।
আকর্ষিত করে, যেটা অন্য কোথাও দেখি না, ওনার মধ্যে যেটা দেখি।
নিজে সনাতন পথের পথিক হয়ে নিজেকে ভালো রাখা, তার সাথে অন্যকেও ভালো রাখার চেষ্টায় নিজেকে ব্রতী করা, তার মাধ্যমে কতটা কাজ হচ্ছে, উপকৃত হচ্ছেন, সমস্যা মুক্তির পথ খুঁজে পাচ্ছেন কিনা, সরাসরি একজনের মুখোমুখি হয়ে জানার চেষ্টা করবো। এই মুহূর্তে আমার সঙ্গেই আছেন। আপনার পরিচয়টা আগে প্রথমে জানি।
আমার নাম সুপ্রিয়া প্রামাণিক, ধুলাসিমলা থেকে এসেছে।
কোথা থেকে এসেছেন?
আমার শ্বশুরবাড়ি 58 গেট, বাপের বাড়ি ধুলাসিমলা।
উমানন্দ শাস্ত্রীকে আপনি ঠিক কিভাবে চেনেন, কিভাবে পেয়েছেন?
উনি আমার গুরুদেব, উনি আমার গুরু বাবা। ওনার কাছ থেকে আমি দীক্ষা নিয়েছি, বাবা হিসাবেই পেয়েছি।
গুরুদেব আপনার সেই বিশেষ স্থানে আপনি দিয়েছেন, তার আগে ওনাকে ঠিক কি বুঝে, ওনাকে ওনার সম্বন্ধে কতটা জেনেছিলেন তার আগে, যতক্ষণ না দীক্ষিত হয়েছেন তার আগে কি শুনেছিলেন, কি বুঝেছিলেন?
ওনাকে আমি দেখেছিলাম পুজো করতে, বা ওনার মানে সম্পর্কে জেনেছিলাম যে উনি খুব ভালো না। আমি যখন কথা বলেছিলাম মানে আমার বিষয়ে, তখন উনি আমাকে সান্ত্বনা দিয়েছিলেন। উনি আমার এসে পাশে এসে দাঁড়িয়েছিলেন যে আমি আছি তো তোর পাশে, তোর চিন্তা কী আছে। ওনার কাছে দীক্ষা নিয়েছিলাম। তারপরে ওনার সঙ্গে যখন যোগাযোগ করলাম, আমার সমস্যার কথা বললাম, তখন কেউ ছিল না, উনিই ছিল আমার পাশে।
জীবনের কোনো সমস্যায় আপনি পড়েছিলেন, সেটার জন্যেও আপনি ওনারই সম্মুখীন হয়েছিলেন।
উনি আজকে আমি এই জায়গায় এসেছি, আজকে যে ভালো আছি, সুখে আছি, শুধুমাত্র ওনার জন্যই।
এটাও সম্ভব, মানে একজন মানুষ এভাবে সমস্যা মুক্তি করতে পারেন।
ওনার জন্যই আমি আজকে এই জায়গায় এসেছি, শুধু ওনার জন্যই এসেছি আজকে এই জায়গায়। আজকে যে ভালো আছি ওনার জন্যই শুধু।
আর কি চাই? ভালো আছি, ভালো আছি, ভালো আছি, আর সেটা উমানন্দ শাস্ত্রীর মাধ্যমে ভালো আছি। গুরুদেবের স্থানে আছেন, যে কোনো সমস্যার পথপ্রদর্শক সমাধানের সেইভাবেই আছেন। আর কি চাই একজন সাধারণের দৃষ্টিতে? ভালো থাকতে চাওয়া এবং ভালো থাকা, এই দুটো কিন্তু খুব কঠিন কাজ। সেটা সাধ আর সাধ্যের মেলবন্ধন ঘটাচ্ছেন এভাবেই শাস্ত্রজ্ঞ ব্যক্তি উমানন্দ শাস্ত্রী। আজকে উনি নিজে সেই কথা বললেন, অসংখ্য উপকৃত তারা এই কথা বারে বারে বলছেন। আরও একজন, এবং না কোথাও একটা নিজে থেকে বলতে চাইছেন উমানন্দ শাস্ত্রীর প্রতি তার অনুভূতি, তার ভালো লাগা তিনি ব্যক্ত করতে চাইছেন। আগে পরিচিত হতে চাইবো, আপনার নাম পরিচয়টা।
আমার মানসী মান্না, আমি ধুলা সিমলা থেকে এসেছি।
আপনি কি বলতে চাইছেন সেই বিশেষ মানুষটির প্রতি আপনার কি ভাবনা, বক্তব্য?
আমার ভাগনা বক্তব্য বলতে মানে এমনই দুর্বিষয় হয়ে গেছিলো সংসারের মধ্যে যে যে কোনো একজন যেন মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে, চলে যাচ্ছে, যে কোনো একজন চলে যাচ্ছে। কিন্তু এনার পায়ের কাছে এসে আমরা অনেকটা মানে পরিস্থিতি চেঞ্জ হয়েছে এবং আমরা অনেক মাটি শক্ত পেয়েছি পায়ের তলায়। পায়ের তলায় যে মাটিটা ছেড়ে চলে যাচ্ছিলো, কিন্তু এনার পায়ের তলায় এসে আমার পায়ের মাটি শক্ত হয়েছে। আজ আমি এইভাবে দাঁড়িয়ে আছি শুধু ওনার জন্যে, বা অনেক সাহস বা ওনার অনেক পাশে দাঁড়ানোর এটা আমাকে অনেকটা উপরে তুলেছে। অনেক কিছু, আমার অনেক কিছু পরিবর্তন হয়েছে আগের চেয়ে, একমাত্র শুধু ওনার পায়ের কাছে এসে।
এইরকম কিছু মানুষদের সম্পর্কে এরকম যারা সমস্যা সমাধানের রাস্তা দেখান, অনেকের কেউ কেউ মতামত ব্যক্ত করেন যে তাদের কাছে অর্থটা বড় কথা, অর্থ নিয়ে কি কাজ করলেন কি না করলেন বড় কথা নয়। হ্যাঁ, এনার ক্ষেত্রে আপনার সেইটা কি?
না, ইনি অর্থ নিয়ে মানে কিছু করেন না, উনি যেটা পারবেন বলেন সেটা উনি বলেন না যে এটা আমি পারবো। বা অর্থের দিক থেকে এনার কোনো টান নেই যে অর্থ দিলে হবে না হলে হবে না, উনি সেটাও বলে দেন যে অর্থ আমি টাকা নিয়ে তোমার কাজ হবে না, সেটা আমি করতে পারবো না। ইনি প্রথম থেকেই বলে দেন যে আমি অর্থ নিয়ে নয়, আমি যেটা পারবো সেটা আমি করতে পারবো। কিন্তু অনেকটাই আমার পাশে দাঁড়িয়েছে বা অনেক আমাকে সাহস দিয়েছে, উনি অনেক কিছু আমাকে করে আজ আমার পায়ের তলার মাটিকে শক্ত করেছে। আমি ওনার কাছে কৃতজ্ঞ, সারা জন্মের মতন কৃতজ্ঞ।
এই কথাটা একদিনে এমনি এমনি তৈরি হয় না। এই কথাটা কাউকে শিখিয়ে দিয়েও বলানো যায় না, এই কথাটা অন্তর থেকে আসে এবং সেই উপকারের জায়গায় পৌঁছানোর পরে তার অনুভূতির কথাটা এভাবেই ব্যক্ত হয়। এই জন্যই বোধ হয় সকলকে নিয়ে যিনি চলতে ভালোবাসেন, মানুষও তাকে গ্রহণ করেন। উমানন্দ শাস্ত্রী সকলের মাঝে যেভাবে থাকতে চান, মানুষও সেইভাবেই তাকে দেখেন। তাদের কথা থামতে চাইছে না, কোথাও একটা আরও বলতে চাইছেন, আরও বলতে চাইছেন, এইভাবেই। কারণ সেই মানুষটির ভূমিকাটাই তো সেই রকম। উমানন্দ শাস্ত্রী শুধু একজন পেশাদারি ব্যক্তিত্ব নন, শাস্ত্রের যথাযথ প্রতিনিধি এবং মানুষের প্রতিনিধি, মানুষের সমস্যা সমাধানের নিজেকে ব্রতী করেছেন শাস্ত্রোক্ত পথে। এটাই শেষ কথা।
পিতা, ওনাকে আমরা পিতার মতন ভালোবাসি, গুরুদেব, গুরু হিসাবে আমরা খুব, ওনার জন্যেই আমরা আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছি। সব দুঃখ ওনা আমাদের সব কিছু করেছে ভালো, খুব। হ্যাঁ, গুরু বাবা হিসাবে ওনাকে আমরা পিতার মতন শ্রদ্ধা করি, ভালোবাসি।
বিভিন্ন মানুষ আসছেন আজকের এই বিশেষ আনন্দঘন মুহূর্তে, মানে এই বিশেষ দিনে এই মাতৃ মন্দিরে উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বয়সের মানুষ, প্রজন্মের মানুষ। এই মুহূর্তে আমার সঙ্গে একজন মানুষ রয়েছেন। আপনার পরিচয়টা আগে একটু জান।
আমার পরিচয়, আমি কলকাতা থেকে এসেছি।
না,
আমার নাম সমীর কুমার দাস। আমার একটা অ্যাস্ট্রো চেম্বার আছে, নাম ভাগ্যরাজ, আপনারা দেখে থাকবেন। আমার সাথে উমানন্দবাবুর পরিচয় ওখান থেকেই, ওই মাধ্যমে আমি ওনার অনেক নাম শুনেছি। ওনার মোটো মানে ব্রতই যেটা বলা যায় সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য, এবং বিজ্ঞাপনের কোনো চমক নয়, চমকটা শুধু মানুষের কল্যাণে। মানুষের কল্যাণটাকে উনি প্রথম মর্যাদা দেন। দেখুন, পয়সা করে যে দিতে পারলো দিল, না দিল না দিল, ওটা অন্য সাবজেক্ট। কিন্তু ওনার কাছে যে এত ভক্তরা আসছেন বা যারা উপকৃত মানুষ আসছেন, নিশ্চয়ই ওনার কাছে কিছু পেয়েছেন। উনি কাউকে ডেকে আনেন না, ওনার কাছে সবাই আসে।
ঠিক এই জায়গায় আমি একটা আপনাকে পেয়ে একটা আলাদা রকমের একটা মতামত বেরিয়ে আসতে পারে, কারণ মানুষের আবেগ, মানুষের ভালো লাগা, ভালো থাকার জায়গাটা এক জায়গায়। আপনি কোথাও একটা পেশাদারি জগতের মানুষ, সেখানে উনি খুব যে চেম্বার বাইরে বাইরে করেন তাও নয়, হ্যাঁ, কিন্তু তার মধ্যে কতিপয় আপনার আয়োজিত জায়গায় ব্যবস্থাপনায় থাকেন, সেখানে ওনাকে ঠিক কীভাবে পান? পেশাদারি জগতে পরিচিত ছবিতে যেভাবে দেখা যায় ওনাকে, সেই পেশাদারিত্বের মোড়কে কি আপনি কতটা বোঝেন, দেখেন, বা সাধারণ মানুষরা যারা আসেন সমস্যা নিয়ে তারা কতটা সন্তুষ্ট হয়ে তার কাছ থেকে ফিরে যেতে পারেন?
দেখুন, পেশাদারি ব্যাপারটা কিন্তু আমি বলছি না, উনি পেশাদার নন। শাস্ত্রীজি হচ্ছেন মানুষের কল্যাণের জন্য, আগেও বলেছি এখনও বলছি, উনি মানুষের ভালো হোক, মানুষের কল্যাণ হোক, এটাই ওনার মোটো। এবং আজকাল যা আমাদের জ্যোতিষ নিয়ে যা সব হচ্ছে, তার থেকে উনি সম্পূর্ণ আলাদা, উনি সম্পূর্ণ আলাদা। উনি মানুষ আসুক ওনার কাছে, উনি দু হাত ভরে আশীর্বাদ দেবেন, তাকে তার যতটা পাওয়ার আছে, ক্ষমতা আছে, তাকে কাছে টেনে নেবেন, কোনো বুঝুকি না কিছু না। উনি মানুষের কল্যাণে এই কাজগুলো করে থাকেন। কোনো, আবার বলছি, কোনো বিজ্ঞাপনের চমক নয়। বিজ্ঞাপনটা দিতে হয় লোককে জানাবার জন্য যে আমি এখানে বসি, এখানে আপনারা যারা হয়তো একদিন দেখে গেছেন ওনাকে খুঁজে পাচ্ছেন না, সেই বিজ্ঞাপনটা উনি দিল, ওনার এখানে এলো, আসার পর তার ধারণাটা আরও ভালো হয়ে যাবে। আমি যেমনি এসছি অনেক দূর থেকে, ভাগ্যরাজ থেকে এসছি, আমার বাংলাদেশের চেম্বার অ্যাস্ট্রোজেমস, আমার এখানে এরকম লোকই তো প্রয়োজন, উনিও ওখানে যান এবং যাবেন এবং পুজোও করবেন, পুজো অর্চনা করবেন। আমিও চাই কিছু মানুষের কল্যাণ হোক, মানুষের কল্যাণেই তো উনি এইসব করছেন। আজ যে পুজোতে আমরা এসছি, বাবা বিশ্বেশ্বরী মা বিশ্বেশ্বরী বাবা, তাদের পুজো দিতে আমরা এসেছি। আমার তো খুব ভালো লেগেছে ওনার যে লোকজন এখানে এসছেন, যারা এত খুশি, যারা এত উপকার পেয়েছেন, তারা তাকে জানিয়ে গেছেন, তিনি হাত ভরে আশীর্বাদ দিয়েছেন, আবার পুনরায় আসবার জন্যও বলেছেন, কোনো পয়সা বা কিছু তিনি কারো কাছে চাননি বা নিতেও চান না। এটাই আমার ভালো লাগলো দেখে যে উনি আরও বড় হোক, লোকের সামনে হৃদয়ে পৌঁছে যাক, মানুষের হৃদয়ে পৌঁছে যাক, এটাই আমি চাই।
আপনার প্রত্যাশা এবং আপনার কোথাও একটা প্রত্যক্ষ দেখা দুটো একেবারে একই পথে চলেছে, সেটা আপনার কথাতেই বেরিয়ে আসলো। কারণ আপনি মানুষটিকে যেভাবে পেয়েছেন, যেভাবে দেখেছেন, সেটা চেম্বারের ক্ষেত্রে হোক বা অন্য ক্ষেত্রে হোক বা এই গৃহমন্দিরে আজকে বিশেষ দিনে হোক, একই রকমভাবে তাকে পাচ্ছেন, কোনো তফাৎ সেখানে পাচ্ছেন না, তাই কি?
না, কোনো তফাৎ নেই যে এখানে একটা বড় মানুষ তাকে পুজো নিতে ডেকেছে বলে সেখানে আলাদা রকম, ওখানে একজন গরিব মানুষ ডেকেছে বলে ওখানে আলাদা রকম, এরকম না। ওনার অ্যাক্টিভিটিস বা ক্রিয়াকর্ম একই রকম, একইভাবে যেটুখানি উনি জানেন সেটুখানি করেন। আমি দেখেছি বড় বড় জায়গায় হোম যজ্ঞ এসবও করেছেন, আর ছোটো জায়গাতে ঠিক সেম একইভাবে করেছেন উনি, ওনার কোনো পার্থক্য নেই। আমার এটা আরও বেশি ভালো লাগলো।